চট্টগ্রামে আবদুল্লাহ আল নোমানের হাত ধরে বিএনপির রাজনীতিতে এসেছিলেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। পরে আমীর খসরু মাহমুদ তরতর করে এগিয়ে গেছেন, আর পিছিয়ে পড়েছেন আবদুল্লাহ আল নোমান। একসময় শুরু হয়েছে দুইজনের গ্রুপিং। আমীর খসরু মাহমুদ চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য হলে পরিস্থিতি বিব্রতকর হয়ে ওঠে, কারণ তার সিনিয়র নেতা আবদুল্লাহ আল নোমান দলের এই সর্বোচ্চ ফোরামে জায়গা পাননি। তিনি রয়ে গেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান পদে। এ কারণে চট্টগ্রামে বিএনপির কোনো অনুষ্ঠানে দুই নেতার একসাথে উপস্থিতিও ছিল বন্ধ। চলতি বছর ফেব্রুয়ারিতে মারা গেছেন আবদুল্লাহ আল নোমান। তবে মৃত্যুর আগে দলের কয়েকটি অনুষ্ঠানে তিনি চট্টগ্রাম ১০ আসনে নিজের ছেলে সাঈদ আল নোমানকে পরিচয় করিয়ে দিয়েছেন। ইঙ্গিত দিয়েছেন তার বদলে আগামী নির্বাচনে ছেলেই হবে বিএনপির প্রার্থী। সাঈদ আল নোমানও এই এলাকা চষে বেড়াচ্ছেন, সভা সমাবেশ করছেন, আগামী নির্বাচনে নিজের প্রার্থিতার কথাও বলছেন। তিনি বর্তমানে জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি। আবদুল্লাহ আল নোমান মারা গেলেও চট্টগ্রাম বিএনপির গ্রুপিং বন্ধ হয়নি। নিজের চট্টগ্রাম ১১ আসনের পাশাপাশি চট্টগ্রাম ১০ আসনও কবজায় রাখতে চান আমীর খসরু মাহমুদ চৌধুরী। এখানেও প্রার্থী হতে চান তিনি। দুই আসনে নির্বাচন করে বিজয়ী হতে পারলে চট্টগ্রাম ১১ আসনটি ছেড়ে দিয়ে সেখানে উপনির্বাচনে নিজের ছেলে ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীকে প্রার্থী করতে চান। ইসরাফিল বর্তমানে বিএনপির কেন্দ্রীয় পররাষ্ট্র বিষয়ক উপকমিটির সদস্য। একসময় চট্টগ্রাম মহানগর সহ পুরো জেলায় সংসদীয় আসন ছিল ১৫টি। ২০০৮ সালের নির্বাচনের আগে সীমানা পুনর্বিন্যাসে মোট আসন বেড়ে দাঁড়ায় ১৬টি। ১৯৯১ থেকে ২০০৮ সালের প্রতিটি নির্বাচনে চট্টগ্রাম ৯ আসনে বিএনপির প্রার্থী ছিলেন আবদুল্লাহ আল নোমান। জয় পেয়েছেন ১৯৯১, ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি ও ২০০১ সালের নির্বাচনে। এ আসনে প্রথমে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের ABM Mohiuddin Chowdhury. তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগের প্রার্থী হয়ে আসেন এম.এ. মান্নান ও আফসারুল আমিন। অন্যদিকে ১৯৯১ সালে বেগম খালেদা জিয়ার ছেড়ে দেয়া চট্টগ্রাম ৮ আসনের উপনির্বাচনে প্রথমবার জয়ী হন আমীর খসরু মাহমুদ চৌধুরী। এই আসন থেকে ১৯৯৬ সালের দুই নির্বাচন এবং ২০০১ সালের নির্বাচনে জয়ী হয়েছেন। সীমানা পুনর্বিন্যাসের পর ২০০৮ সালের নির্বাচন করেছেন চট্টগ্রাম ১০ আসনে। তবে বর্তমানে তার নিরঙ্কুশ আধিপত্যের আসন চট্টগ্রাম ১১। কেন্দ্রীয় বিএনপিতে এখন বেশ প্রভাবশালী আমীর খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি আগামীতে সরকার গঠন করতে পারলে তিনি পররাষ্ট্রমন্ত্রী হবেন বলে শোনা যাচ্ছে। আবদুল্লাহ আল নোমানের অনুপস্থিতিতে চট্টগ্রাম ১০ এবং চট্টগ্রাম ১১ দুটি আসনেই ভোটের তৎপরতা চালাচ্ছেন তিনি। অন্যদিকে স্থানীয়ভাবে সাঈদ আল নোমানের সমর্থক থাকলেও কেন্দ্রে তার প্রভাব খুবই কম। তার সাথে বয়ে বেড়াচ্ছেন বাবার আমলে আমীর খসরু মাহমুদ চৌধুরীর সাথে গ্রুপিং। এরপরও তরুণ নেতা হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোযোগ আকর্ষণের চেষ্টায় আছেন তিনি।